পেয়ে যাব। তো আমি কি করব এখন, সব কটা পাতাগুলো এখন ছেঁটে ফেলবো। পাতাগুলো এরকম করে সব কেটে ফেলবো। সব কাটতে খারাপ লাগছে, কিন্তু একটু কাটতে হবে, মায়া করলে হবে না। সব জায়গায় মায়া চলে না, মাঝে মাঝে একটু কাটাই ছাঁটাই দরকার থাকে সব কিছু জিনিসে, সেটা রিয়েল লাইফে হোক বা যে কোনো কিছুতে হোক, একটু সব রিলেশনে রিস্টার্টের দরকার। তাই আমিও এটাকে রিস্টার্ট করছি এক প্রকার বলতে গেলে। জানি না বাকিদের কি মত আছে, তো আমার মনে হয় সব কিছু রিলেশনশিপে একটু করে মাঝে মাঝে রিস্টার্ট নেওয়া দরকার আছে। তারপরে তো পাতাগুলো সব ছাঁটা হয়ে গেছে। এবার এটাকে ধরে কি করব, উল্টে দেবো। কি করে উল্টাবো, এইভাবে ধরে। দেখো এখানে অনেক টিউবার হয়েছে, কত টিউবার হয়েছে। যদি কেউ পদ্মের টিউবার নিতে চাও তাহলে আমার সঙ্গে যোগাযোগ করবে, আমি পদ্মের টিউবার এবার সেল করব। শুধু টিউবার দেখে নাও কত টিউবার হয়েছে হলুদ পদ্মটা, এখান থেকে বহু টিউবার পেয়ে যাব। যারা বীজ থেকে নিয়ে গাছ করছো, কিন্তু আমি বলে রাখি বীজ থেকে গাছটা গাছই হবে, ঠিক আছে, ফুল পাবে না। তো ফুল যদি পেতে চাও তাহলে আমার সঙ্গে যোগাযোগ করো। এই যে পদ্মের টিউবার এখান থেকে বার করছি, এতগুলো বার করেছি, ঠিক আছে। এইগুলো থেকে টিউবার হবে না, এই যে এইগুলো কোনো টিউবার, এইগুলো থেকে কোনো গাছ হবে না, ঠিক আছে। এগুলো শেকড় আছে সব। এই যে এইগুলো দেখতে পাচ্ছ, এইগুলো কোনো গাছ হবে না, কিন্তু পদ্মের টিউবারগুলো একটু দেখে শুনে বার করতে হবে। এই যে এইখানে দেখতে পাচ্ছ, হ্যাঁ দেখো, এই যে এইটা, এইটা থেকে গাছ হবে কিন্তু, ঠিক আছে। এইটা যেন ভেঙে না যেন না যায়, এইটা ভেঙে গেলে এটা বলে গ্রো টিপ। এই যে, তো এই জায়গাগুলো আস্তে আস্তে বার করতে হবে যাতে ভেঙে যেন না যায়। এই যে আফটার রিপোর্টিং এখানে আমি কী করেছি, সব টিউবারগুলোকে বার করে নিয়েছি, ঠিক আছে। এখানে আছে আমার অ্যান্টিফাঙ্গাস জল আছে, সার্ফ দিয়ে জলটা রেখেছি, ওখানে পরিষ্কার জল আছে। তো আমি কি করব, প্রত্যেকটা এখানে হেলদি হেলদি টিউবার আছে, তোমরা দেখতেই পাচ্ছ এক একটা টিউবার কিন্তু খুব ভালো হেলদি টিউবার হয়েছে। তো এবার আমি কি করব, প্রত্যেকটা এই টিউবারগুলোকে ভালো করে পরিষ্কার করব যাতে এই কালো কালো ছোপগুলো না থাকে। তো অনেকটা সময় সাপেক্ষ ব্যাপার, ঠিক আছে। তো পরিষ্কার করে কি করব, এই সার্ফ জলে ধুয়ে রেখে দেবো কটা দিন দিয়ে। তারপর তোমরা যদি কেউ নিতে চাও আমাকে বলবে, আমি এখান থেকে আরও গাছ করব, ঠিক আছে। তো সেল করব, যদি কেউ নিতে চাও আমাকে তাহলে জানাবে।